ঠাকুর দাদা, ঠাকুরমা, দাদা আর দাদি, বাকি থাকে নানা নানি, দাদু আর দিদি। জোর গলায় বলতো, বৌমা, আমাদের বংশধর লাগবে। যখন বংশধর জন্মগ্রহণ করত, তখন তাদের আনন্দের আর শেষ থাকতো না। চারিদিকে শুধু মিষ্টির বন্যা বইয়ে দিত তারা। তখনকার বংশধররা বাবা মাকে যেমন সম্মান করত, তেমনি সেবা যত্ন করত। তারা কোনো দিনও অসম্মান করার সাহস পেত না, বাবা মায়ের মুখের উপরে কথা বলার সাহস পেত না। সকলকে খুব সম্মানের চোখে দেখত এবং সম্মান করত। আর এখনকার বংশধরেরা প্রশংসা না করে পারা যায় না, কারণ তাদেরকে।